Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে আমাদের স্থির তড়িতের গাণিতিক সমস্যা নিয়ে নতুন একটা ক্লাস নিয়ে আসলাম। তো তোমরা যারা থিওরি ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই থিওরি ক্লাসগুলো আগে দেখে আসবা, তারপর গাণিতিক ক্লাস করবা, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, তোমরা যখন ক্লাস করতে বসছো অবশ্যই একটা খাতা আর একটা কলম নিয়ে বসবা, কারণ আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ইম্পর্টেন্ট কেন? কারণ হলো যদি আজকের ক্লাসটা তোমরা পুরোটা করতে পারো তাহলে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট একটা প্রশ্ন কমন পারবা। তো হান্ড্রেড পার্সেন্ট কেন বলতেছি, কারণ হলো এই অধ্যায়ের ম্যাথ রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে সবগুলাই আজকে কভার করার চেষ্টা করব। তো পরীক্ষায় একটা না একটা তো আসবেই। তো ফাইনাল পরীক্ষা দেওয়ার পর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা ধন্যবাদ জানাই দেবা যে ভাইয়া আজকে এই প্রশ্নটা কমন পড়ছে। তো চলো যে আজকের খুবই ইম্পর্টেন্ট ক্লাসটা স্টার্ট করা যাক, let's start. আজকের ক্লাসটা স্টার্ট করার আগে কিছু সূত্র আমাদের আগে ভাগেই জেনে নেওয়া উচিত, তাহলে আমাদের ম্যাথগুলো করতে খুবই সুবিধা হবে। তো দেখো আমরা কুলম্বের সূত্র পড়ছিলাম, F is equal to K into Q one Q two ভাগ হলো ডি স্কোয়ার। এই সূত্রটা আমাদের অবশ্যই জানা থাকতে হবে। এখানে এফ কি, এফ হলো যে মনে করো যে এখানে দুটা আদান আছে, এই দুটা আদান পরস্পরকে কি আকর্ষণ করবে অথবা বিকর্ষণ করবে। তো এই কত বলে আকর্ষণ করবে অথবা কত বলে বিকর্ষণ করবে সেটাই হলো আমাদের এফ এর মান। আর কে কি, কে হলো একটা কনস্ট্যান্ট যার মান হলো nine into ten to the power nine newton per coulomb. তো এটা একটা আমাদের কনস্ট্যান্ট মান, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এরপর আসি কি কিউ ওয়ান আর কিউ টু। কিউ ওয়ান আর কিউ টু হলো মনে করো এখানে একটা আদান আছে কিউ ওয়ান আর এখানে একটা আদান আছে টু, অর্থাৎ কিউ ওয়ান আর কিউ টু হলো আমাদের যে দুটা আদানের মধ্যবর্তী আমরা বল নির্ণয় করবো সেই দুইটা আদানের মান। আর ডি কি, ডি হলো আদান দুটার মধ্যবর্তী দূরত্ব। এই যে এখানে একটা আদান কিউ ওয়ান আছে আর এখানে একটা আদান কিউ টু আছে, তাহলে এদের মধ্যবর্তী যে দূরত্বটা সেটাই হলো আমাদের ডি। ডি এর মান হলো এই দুটো আদানের মধ্যবর্তী দূরত্ব। তো আশা করি এই সূত্রটা বুঝতে পারছো। এরপর আর একটা সূত্র আমরা অভিকর্ষ সূত্র আগেই পড়ছিলাম, F is equal to G into M one M two by D square, M one M two by হলো ডি স্কোয়ার বা আর স্কোয়ার যেটা বলো। তাহলে এটা এটাও একই জিনিস। এরা জি এর মান আমরা জানি, জি এর মান হলো six point six seven three into ten to the power minus eleven newton KG square per হলো মিটার স্কোয়ার। আর এম ওয়ান আর এম টু কি, এম ওয়ান আর এম টু হলো এই যে এখানে যে দুটো আদান যদি থাকে, আদান বা যে কোনো দুটো বস্তু হতে পারে, তাহলে ওই দুটা বস্তুর ভর, একটা হলো এম ওয়ান আর একটা হলো এম টু, আর ডি হলো এদের মধ্যবর্তী দূরত্ব, আর এফ হলো আমাদের মহাকর্ষ বল। তো আর একটা সূত্র আমাদের এখানে জানতে হবে, যেটা হলো Q is equal to K into Q by R, K into Q by হলো R square, Q by R square. E কি, ই হলো আমাদের তড়িৎ ক্ষেত্র, তারপর কিউ হলো আদান, কে হলো আমাদের কনস্ট্যান্ট যেটার মান হলো nine into ten to the power nine, আর আর হলো যে তড়িৎ ক্ষেত্রে থেকে ওই ওই আদানটা অর্থাৎ ই থেকে এই কিউ এর মধ্যবর্তী দূরত্ব। তো আশা করি এই সূত্রগুলো তোমরা অবশ্যই বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই থিওরি ক্লাসগুলো করে আসবা, ওখানে আমি এই সূত্রগুলো ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো চলো আজকে আমাদের মেইন টপিকে চলে আসা যাক। তো এখানে দেখো, এখানে আমি উদ্দীপক দিছি, মনে করো যে এটা উদ্দীপকের মতো দেওয়া আছে। এখান থেকে চারটা প্রশ্ন থাকতে পারে, অথবা অর্থাৎ চার ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে। তো এখানে মনে করো যেখানে একটা আদান দেওয়া আছে, এটা আমার এ আদান দেওয়া আছে, এটা আমাদের বি আদান দেওয়া আছে। আদানের পরিমাণ কত, সেটা হলো প্লাস চল্লিশ কুলম, আর এটা হলো প্লাস ষাট কুলম। আর এই আদানের যে ভর সেটা হলো তিন কেজি এটা, আর এটা হলো চার কেজি। আর এই আদান দ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ আদান দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হলো তিন মিটার। এখন আমাদের এক নম্বরে খুবই সহজ আর একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা খুবই ইম্পর্টেন্ট কারণ এই ম্যাথটা সবচেয়ে বেশি আসে, কিন্তু ম্যাথটা সবচেয়ে ইজি। এখানে দেখো বলছে এ ও বি এর মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তো এখানে মনে করি যে এ আদান আছে আমাদের, এখানে কি বি আদান আছে, তো এই দুটা বলের মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তো আমরা একটু আগে কুলম্বের সূত্রটা শিখে আসলাম, সেটা দিয়েই করবো। তো আমাদের বলের মান নির্ণয় করার সূত্র হলো F is equal to K into Q A, তারপর হলো কিউ বি ভাগ হলো ডি স্কোয়ার। এখানে কিউ এ আর কিউ বি দিলাম কারণ কিউ এ দ্বারা বোঝাচ্ছি এখানে যে এর আদান, তারপর হলো কিউ বি দ্বারা বোঝাচ্ছি বি এর আদান, আর ডি হলো তাদের মধ্যবর্তী দূরত্ব, আর কে এর মান যেটা কনস্ট্যান্ট সেটা আমরা জানি। তো এখানে কিউ এ এর মান দেওয়া আছে হলো ষাট কুলম, আর কিউ বি এর মান দেওয়া না না কিউ এ এর মান দেওয়া আছে চল্লিশ কুলম, আর কিউ বি এর মান দেওয়া আছে ষাট কুলম। তো আমি এখানে সাইড নোট দিয়ে লিখতে যাচ্ছি জিনিসগুলো। এখানে কিউ এ এর মান ছিল আমাদের চল্লিশ কুলম, তারপর কিউ বি এর মান দেওয়া ছিল হলো প্লাস ষাট কুলম, তো এটাও প্লাস ষাট কুলম, আর ডি এর মান দেওয়া ছিল হলো আমাদের থ্রি মিটার, থ্রি মিটার। এখন এই মানগুলো আমি এখানে যদি বসাই দিই তাহলে ইজিলি মানগুলো পেয়ে যাচ্ছি। তো কে এর মান আমরা জানি আগে থেকে যে nine into ten to the power nine গুণন কিউ এর মান হলো চল্লিশ, কিউ এর মান চল্লিশ, তারপর কিউ বি এর মান হলো ষাট, তারপর হলো ডি স্কোয়ার অর্থাৎ হলো ডি এর মান থ্রি, তাহলে হলো থ্রি স্কোয়ার। তো এটা যদি আমি ক্যালকুলেশন করি আমি যে মানটা পাবো সেই মানটা লিখে দিচ্ছি, এটা হলো যে two point four into ten to the power twelve, two point four ten to the power twelve. এটা যেহেতু বল তাহলে বলের একক হবে আমাদের নিউটন, তাহলে আমাদের অ্যান্সার হলো two point four into ten to the power twelve newton. আবার বলতেছি ম্যাথটা, আমাদের সূত্র সূত্র এটা যে F is equal to K into Q A into Q B by D square. আর কে এর মান আমরা জানি nine into ten to the power nine, এটা একটা কনস্ট্যান্ট, এই মানটা আমাদের মুখস্থ রাখতে হবে। তারপর কিউ এ এর মান হলো আমাদের চল্লিশ, কিউ বি এর মান হলো ষাট, আর ডি এর মান হলো থ্রি স্কোয়ার অর্থাৎ থ্রি। তারপর এখান থেকে সবগুলো মান বসানোর পর ক্যালকুলেশন করে পাইতেছি যে two point four into ten to the power twelve newton, অর্থাৎ এখানে যে বল দুটা ছিল আমাদের সেই বল দুটা one two point four into ten to the power twelve newton বলে আকর্ষণ করবে, কিন্তু এখানে আকর্ষণ করবে না। দেখো যে এটা আমাদের পজিটিভ চার্জ, এটাও পজিটিভ চার্জ, তো পজিটিভ চার্জ আর পজিটিভ চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, অর্থাৎ যে আমাদের মানটা পাইলাম অর্থাৎ two point four into ten to the power twelve newton বলে পরস্পরকে বিকর্ষণ করবে। তো প্রশ্ন পরীক্ষার প্রশ্ন আসতে পারে যে এ এবং বি এর মধ্যে ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো, অথবা প্রশ্ন আসতে পারে এ এবং বি এর মধ্যে ক্রিয়াশীল বিকর্ষণ বলের মান নির্ণয় করো। তাহলে একইভাবে করতে হবে, বিকর্ষণ বলের মান চাক আর ক্রিয়াশীল বলের মান চাক দুটো একই জিনিস। তো এরপর এখন আমরা দুই নম্বর ম্যাথটার সমাধান করব। তো এখানে দেখো দুই নম্বর ম্যাথে কি বলছে যে চার্জ দুটির প্রত্যেককে অর্ধেক ও দূরত্ব দ্বিগুণ করলে কুলম্ব বলের কিরূপ পরিবর্তন হবে আমাদের সেটা নির্ণয় করতে হবে। আবার বলতেছি এখানে প্রত্যেককে অর্ধেক করতে হবে, অর্থাৎ যে চার্জ দুইটা দেওয়া ছিল একটা হলো চল্লিশ কুলম্ব আর একটা হলো সিক্সটি কুলম্ব, এই দুটাকে আমাদের অর্ধেক করতে হবে। এরপর দূরত্বকে দ্বিগুণ করলে, এরপর আমাদের কি দূরত্বটাকে দ্বিগুণ করতে হবে, দ্বিগুণ করার ফলে আমাদের বলের কিরূপ পরিবর্তন হবে সেটা নির্ণয় করতে হবে। তো যদি মনে করো যে এক নম্বর ম্যাথটা আসে নাই, শুধুমাত্র দুই নম্বর ম্যাথটা আসে, তাহলে আমাদের এই এক নম্বরের যে পার্টটা করলাম সেই পার্টটা আগে করতে হবে, তারপর পরবর্তী অংশ করতে হবে। তো মনে করো যে আমাদের শুধুমাত্র দুই নম্বর ম্যাথটা আছে যে চার্জ দুটির প্রত্যেক অর্ধেক এবং দূরত্ব দ্বিগুণ করলে কুলম্ব বলের কিরূপ পরিবর্তন হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে কি এই অংশটা নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে এই অংশটা নির্ণয় করবো, F is equal to K into এই সূত্র দিয়ে এই মানটা আগে নির্ণয় করব, একটু আমাদের আগে করতেই হবে, এরপর আমরা বাকি অংশ করব। তো প্রশ্নে বলছে কি যে চার্জ দুটাকে অর্ধেক করলে, তাহলে আমরা কিউ এ এর মান আগে ছিল হলো কত চল্লিশ, তাহলে এটাকে যদি অর্ধেক করি তাহলে চল্লিশ ভাগ টু, তাহলে হলো আমাদের বিশ কুলম্ব। তারপর আমাদের কিউ বি এটাকে অর্ধেক করতে হবে, কিউ বি দেওয়া ছিল হলো ষাট কুলম্ব, এটাকে যদি অর্ধেক করি তাহলে এটা আসতেছে তিরিশ কুলম্ব। তাহলে আমাদের কি চার্জ দুটাকে অর্ধেক করলাম। এরপর বলছে যে দূরত্বকে দ্বিগুণ করলে, তাহলে আমাদের ডি এর মান ছিল আগে হলো থ্রি, এটাকে যদি দ্বিগুণ করি তাহলে তিন দুগুণ ছয়, তাহলে হলো সিক্স মিটার। তাহলে এখন আমরা মানগুলো পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের ওই এফ এর মানটা নির্ণয় করতে হবে। তাই আগেরটা যেহেতু এফ লিখছি এটাকে আমি এফ প্রাইম দিলাম, তাহলে সূত্র আমাদের ওই একটাই, K into Q A Q B ভাগ হলো আর ডি স্কোয়ার। তাহলে কে এর মান হলো nine into ten to the power nine, তারপর কিউ এ এর মান এখন হলো কত বিশ, তাহলে বিশ গুণন হলো কিউ বি এর মান কত তিরিশ, কিউ বি এর মান হলো তিরিশ ভাগ হলো আমাদের ডি স্কোয়ার, ডি এর মান হলো সিক্স, তাহলে এটার উপর স্কোয়ার। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি এটার আমাদের অ্যান্সার আসতেছে হলো one point five into ten to the power eleven, one point five into ten to the power eleven এই বলের একক নিউটন। তাহলে আমাদের এই মানটা পেলাম one point five into ten to the power eleven newton. তো দেখো প্রথমে যখন আমাদের আধান দুটা ছিল যে একটা চল্লিশ নিউটন আধান, চল্লিশ কুলম্ব আধান আর একটা হলো ষাট কুলম্ব আধান, তখন তাদের মধ্যবর্তী বলের যে মানটা সেটা হলো two point four into ten to the power twelve newton. এরপর যখন আমরা আধান দুটাকে অর্ধেক করলাম এবং দূরত্বটাকে দ্বিগুণ করলাম তখন আমাদের যে বলের মানটা সেটা পাইতেছি one point five into ten to the power eleven newton. এখন আমাদের বলছে যে কিরূপ পরিবর্তন হবে, তাহলে আমরা পরিবর্তনটা যদি নির্ণয় করতে যাই তাহলে আমরা প্রথমে এফ প্রাইম ভাগ এফ এর মানটা নির্ণয় করব, তাহলে আমরা খুব ইজিলি ভাবে কতটুকু পরিবর্তন হয়েছে সেটা বলতে পারবো। তো এফ প্রাইম এর মান পাইলাম কত, যে one point five into ten to the power ইলেভেন নিউটন। আর এফ এর মান, এফ এর মান আমরা পাইছি কত, যে two point four into ten to the power twelve newton. তো আমি এখানে মানটা লিখে দিই যে two point four into ten to the power twelve, two point four into ten to the power twelve newton. তো এটা আমরা যদি ভাগ করি তো ক্যালকুলেশন করে পাবো হলো ওয়ান বাই সিক্সটিন, অর্থাৎ ওয়ান বাই ষোলো। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি দেখো F prime is equal to, এখানে এই এফটা ভাগ আকারে আছে, ওদিক গেলে গুণ আকারে হয়ে যাবে, তাহলে ওয়ান বাই সিক্সটিন ইন্টু হলো এফ। তাহলে আমরা এখান থেকে এই সম্পর্কটা পেলাম। তো এই সম্পর্কের দ্বারা কি বোঝাচ্ছে, বোঝাচ্ছে যে আগে যে বলটা ছিল সেই বলটার ওয়ান বাই ষোলো গুণ হবে এফ প্রাইম। তাহলে আমরা লিখবো যে বলটার পরিবর্তন হবে, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারবো যে বলের পরিবর্তন হবে পূর্ববর্তী বলের ওয়ান বাই সিক্সটিন গুণ। এটাই আমাদের অ্যান্সার এখানকার। আশা করি এই ম্যাথটাও ভালোভাবে বুঝতে পারছো। তো যদি এই ক্লাসটা ভালো লাগে, ম্যাথটা বুঝতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবা। তো দেখো এখন আমরা তিন নম্বর ম্যাথটা করবো। তিন নম্বর ম্যাথে কি বলছে যে ধাতব বল দুটিকে ধাতব তার দ্বারা সংযুক্ত করার ফলে এদের মধ্যে ক্রিয়াশীল বলের কি পরিবর্তন হবে। তো মনে করো এখানে যে আমাদের আধান দুটো আছে, এই আধান দুটাকে আমি একটা ধাতব তার দ্বারা সংযুক্ত করে দিলাম। তো এটা আমাদের একটা ধাতব তার, এই ধাতব তার দ্বারা সংযুক্ত করে দিলাম। তাহলে সংযুক্ত করার পর ক্রিয়াশীল বলের কি পরিবর্তন হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে দেখো একটা জিনিস, এখানে হলো ষাট কুলম্ব, এখানে হলো চল্লিশ কুলম্ব। তাহলে আমি যদি একটা ধাতব তার দ্বারা যুক্ত করে দিই তাহলে অবশ্যই এখানে কি বেশি আধান থেকে কি কম আধানের দিকে আধানগুলো প্রবাহিত হবে। কতক্ষণ প্রবাহিত হবে? যতক্ষণ পর্যন্ত এদের দুটার আধানের পরিমাণ সমান না হয়। তাহলে এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দুটারই যে আধান, মানে এই যে একটা তার যুক্ত করলাম, এই তার যুক্ত করার পরে এই দুটা আধান কতটুকু হবে সেটা নির্ণয় করতে হবে। এরপর আমরা কি আমরা ওই বলের মান নির্ণয় করতে পারবো। তো মনে করো যে আমি একটা আধান যদি আহ তো মনে করো আমি যদি একটা তার দিয়ে এই দুটো আধানকে সংযুক্ত করে দিই, তাহলে আমাদের এই দুটো আধানের পরিবর্তিত আধান যেটা পাবো সেটা হলো, আমি লিখতেছি এখানে কিউ ওয়ান। ও হ্যাঁ, আর একটা কথা, সেটা হলো এই যে শুধুমাত্র যদি তিন নম্বর ম্যাথটা আসে, শুধুমাত্র তিন নম্বর ম্যাথটা আসলে আমাদের এই প্রথমে এক নম্বর ম্যাথের যে পার্টটা, ওই পার্টটা আগে আগে করতে হবে, করার পর কিন্তু বাকি অংশ করতে হবে। মনে করো যে শুধুমাত্র তিন নম্বর আসছে, তাহলে আমাদের এই এতটুকু অংশ আগে একবার করতে হবে, করার পর আমরা এই পরের যে বলটা সেই বলটা নির্ণয় করবো। তো মনে করো আমি যেহেতু এই নাম্বারটা একবার করে দিচ্ছি, আমি আর করতেছি না, তোমরা যদি প্রশ্নে আসে তাহলে আলাদাভাবে করবা। তারপর এখন মনে করো যে তাহলে এখন দুটো আদানকে যদি আমরা কোনো একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করি, তাহলে ওই দুটো আদানের মান হবে, ওই দুটো আদানের মান সমান হবে। তাহলে Q A equal to Q B is equal to হবে ওই দুটো আদানের যোগফল ভাগ হলো টু। তাহলে একটা হলো চল্লিশ প্লাস হলো ষাট ভাগ হলো দুই, তাহলে হলো পঞ্চাশ কুলম্ব।
পঞ্চাশ কুলম্ব। তাহলে কিউ এর মানও হবে পঞ্চাশ, কিউ বি এর মানও হবে পঞ্চাশ, কিউ এ আর কিউ বি এর দুটার মানই হবে পঞ্চাশ। তাহলে মনে করো যে প্রথমে দেখো এখানে চল্লিশ ছিল, এখানে ষাট ছিল, যখন আমরা এখানে তার দ্বারা সংযুক্ত করে দিব তখন এখানকার দশ কুলম্ব এখানে চলে আসবে, তাহলে এখানে পঞ্চাশ হবে, তারপর এই দশ এখানে চলে আসার পর এখানে কি এখানে পঞ্চাশ হবে। তাহলে দুটা দুটা সবসময় সমান থাকবে যদি আমরা পরিবাহী তার দ্বারা যুক্ত করি। তো এখন আমাদের কিউ ওয়ান আর কিউ টু এর কিউ এ আর কিউ বি এর মান পেয়ে গেছি, আর ডি এর মান যেটা ছিল সেটাই ডি এর মান এখানে আমাদের চেঞ্জ করতে বলে নাই তিন মিটার। তাহলে এখন আমাদের এফ এর মানটা নির্ণয় করতে হবে, যেটা খুবই ইজি সূত্র দিয়ে। তাহলে কিউ এ কিউ বি ভাগ হলো ডি স্কোয়ার। তো এখানে কিউ এ আর কিউ বি এর মান যেহেতু সমান, তাহলে যে কোনো আমরা কিউ ওয়ান লিখে স্কোয়ার লিখতে পারি, অথবা কিউ বি লিখে স্কোয়ার লিখতে পারি, অথবা কিউ লিখে স্কোয়ার লিখতে পারি, কোনো অসুবিধা নেই। তো এখানে nine into ten to the power nine গুণন এই পঞ্চাশ, কিউ বি এর মানও পঞ্চাশ, কারণ দুটা বলের মানই পঞ্চাশ, তারপর ডি এর মান হলো থ্রি স্কোয়ার। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করার পর মানটা যেটা পাবো সেটা হলো two point five into ten to the power twelve, two point five into ten to the power twelve newton. তো আশা করি এই ম্যাথটাও খুব ইজি ভাবেই বুঝাইতে পারছি। তো আসলে ম্যাথটা এখানে শেষ হয়নি, এখানে আমাদের পরিবর্তন কতটুকু সেটা বের করতে বলছে। তো আমরা পরিবর্তনটা বের করে নেই। আহ পরিবর্তন তাহলে হবে হলো, আগে আমাদের এফ এর মান কত ছিল যে two point four into ten to the power twelve, আর এখনকার এফ এর, অর্থাৎ এখানে আমি এফ প্রাইম দিতে যাচ্ছি, এফ প্রাইমের মান যেটা পেলাম সেটা হলো two point five into ten to the power twelve. তাহলে এটা যে এই মানটা যেহেতু বড় তাহলে এটা থেকে ওটা বিয়োগ দিব, তাহলে two point five into ten to the power twelve minus হলো two point four into ten to the power twelve, তাহলে এটা আমাদের আসবে হলো one into ten to the power eleven newton. তাহলে পরিবর্তন কতটুকু, পরিবর্তন হলো আমাদের one into ten to the power ten to the power eleven newton, এতটুকু আমাদের পরিবর্তন হবে। তো আশা করি তিন নম্বর ম্যাথটা ভালোভাবে বুঝাতে পারছি। তো দেখো এখন আমরা চার নম্বর ম্যাথটা করব। বলছে কি এখানে যে বস্তু দুটির মহাকর্ষ বল এবং কুলম্ব বল গাণিতিকভাবে তুলনা করো। তো এখানেও আমাদের একই কাজ করতে হবে, এখানে আমাদের কুলম্ব বল আগে নির্ণয় করতে হবে, যেটা আমরা একটু আগে নির্ণয় করছি, মানে প্রথমে যে মানটা নির্ণয় করছি। তো মনে করো যে শুধুমাত্র চার নাম্বার আসছে, তাহলে ওই এফ এর মান এটা আগে নির্ণয় করে নিতে হবে, তারপর আমরা মহাকর্ষ বলটা নির্ণয় করবো। আর যদি মনে করো যে গতে দেওয়া থাকে যে কুলম্ব বল নির্ণয় করো, তাহলে তো আমরা গতে নির্ণয় করবোই। তারপর মনে করো যে ঘতে বলবে যে মহাকর্ষ বল এবং কুলম্ব বলের গাণিতিকভাবে তুলনা করো, তাহলে আমাদের গতে যেহেতু কুলম্ব বল বের করাই আছে, ঘতে শুধুমাত্র মহাকর্ষ বল বের করলেই হবে। তো চলো আমরা এই ম্যাথটাও সমাধান করব। তো এখন আমাদের কি কুলম্ব বল অলরেডি নির্ণয় করে রাখছি আমরা, এটা হলো আমাদের কুলম্ব বল two point four into ten to the power twelve newton. তো এখন আমাদের মহাকর্ষ বলটা নির্ণয় করতে হবে। তো মহাকর্ষ বল নির্ণয় করা খুবই সহজ একটা কাজ। তো চলো মহাকর্ষ বল নির্ণয় করি। তো মহাকর্ষ বল নির্ণয়ের সূত্র হলো F equal to G into M one M two ভাগ হলো ডি স্কোয়ার। তো জি এর মান আমরা জানি six point six six point six seven three into ten to the power minus eleven. তারপর এম ওয়ান আর এম টু, দেখো এখানে এম ওয়ান আর এম টু এর মান দেওয়া আছে।
তো এম ওয়ান আর এম টু অর্থাৎ এম এর মান দেওয়া ছিল তিন আর এম বি এর মান দেওয়া ছিল চার। তাহলে আমরা এখানে এম ওয়ান আর এম টু এর মান লিখবো তিন আর চার। তাহলে এখানে হলো আমাদের তিন গুণন হলো চার, আর ডি এর মান তো যেটা দেওয়া ছিল সেটাই আছে, তাহলে হলো থ্রি স্কোয়ার। তাহলে এই মানটা যদি আমরা নির্ণয় করি তাহলে আমাদের মানটা আসতেছে eight point eight nine seven into ten to the power minus eleven newton. তো দেখো আমাদের প্রথমে এফ এফ এর মান যেটা পাইছিলাম, এফ এর মানটা কিন্তু অনেক বড়, যে two point four into ten to the power plus বারো। কিন্তু এখানে আমরা যে এফ এর মানটা পেলাম, অর্থাৎ আমি এখানে এফ প্রাইম দিয়ে যাচ্ছি, এফ প্রাইম এর মান যেটা পেলাম সেটা কত, eight point eight nine seven into ten inverse eleven, ten inverse eleven, অর্থাৎ আগেরটা ছিল প্লাস বারো আর এটা হলো আমাদের কি মাইনাস ইলেভেন, মানে এই যে পার্থক্যটা সেই পার্থক্যটা অনেক বেশি। তো এখন আমাদের পরিবর্তন বা তুলনামূলক যেহেতু কিছু করতে বলছে, তাহলে আমরা ওই এফ এফ ভাগ এফ প্রাইম অথবা এফ প্রাইম ভাগ এফ যে কোনো একটা করবো, করার পর কোনটার কত গুণ সেটা বের করে দিব। তো চলো ওটাও করা যাক। তো আমি এফ ভাগ এফ প্রাইম করতে যাচ্ছি, তোমরা এফ প্রাইম ভাগ এফ করলেও কোনো অসুবিধা নাই। তাহলে two point four into ten to the power twelve ছিল আমাদের এফ এর মান, এফ প্রাইম এর মান হলো এই যেটা eight point eight nine seven into ten to the power minus eleven. তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে হলো two point seven six nine আসবে, আরো কিছু সংখ্যা থাকবে, আমি টু পয়েন্ট সেভেন লিখলাম, তাহলে ten to the power twenty two. তাহলে এখান থেকে আমি লিখতে পারি এফ is equal to, এই যে এখানে এফ প্রাইমটা এদিকে ভাগ আছে ওদিকে গেলে গুণ আকারে চলে যাবে, তাহলে two point seven into ten to the power twenty two into হলো এফ প্রাইম। তো আমাদের এই সম্পর্কটা আসলো। তাহলে এখানকার এফ কি, এফ হলো আমাদের কুলম্ব বল, কুলম্ব বল ইকুয়াল টু আমরা লিখবো কি two point seven into ten to the power twenty two, এটা হলো আমাদের মহাকর্ষ বল, মহাকর্ষ বল। তাহলে এখান থেকে আমরা আরেকটা লাইন লিখতে পারবো, সেটা হলো যে কুলম্ব বল মহাকর্ষ বলের যে two point seven into ten to the power twenty two গুণ। তাহলে এই লাইনটা আমরা লিখে দিলে এটাই অ্যান্সার। যে অথবা এই লাইনটা লিখলে হলো যে আমরা কুলম্ব বল এবং মহাকর্ষ বলের মধ্যে যে তুলনামূলক যে সম্পর্কটা সেই সম্পর্কটা অলরেডি পেয়ে গেছি। তো আশা করি এই যে এখানকার যে চারটা ম্যাথ ছিল সেই চারটা ম্যাথ ভালোভাবে বুঝতে পারছি। তো ম্যাথগুলো যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দিবা আর তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবে। তাহলে এখন আমরা পাঁচ নম্বর ম্যাথটা করবো। দেখো এখানে পাঁচ নম্বর ম্যাথে কি বলছে যে এখানে দুটো আদান দেওয়া আছে, একটা হলো এ আদান যার মান দেওয়া হলো চল্লিশ কুলম্ব, তারপর হলো আপনার বি বিন্দুতে আরেকটা আদান দেওয়া আছে কিউ টু, সেটা হলো ওয়ান কুলম্ব। আর এটার মধ্যবর্তী দূরত্বটা একটু দিয়ে দিই আমি, এদের মধ্যবর্তী দূরত্বটা হবে zero point one two metre, zero point one two metre.
আর এই যে এখানে এখন প্রশ্ন বলছে কি যে এ বি এর মধ্যবিন্দু সি তে প্রাবল্যের মান নির্ণয় করো। এই যে তাহলে এখানকার এ বি যে দূরত্বটা আছে, এই এ বি এর মধ্যবিন্দু কি, মধ্যবিন্দু হলো সি। তাহলে এই সি বিন্দুতে প্রাবল্যের মানটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের প্রাবল্য বলতে কি বোঝায়, দেখো মনে করো এই যে এখানে একটা আধান আছে, তাহলে এটার একটা তড়িৎ ক্ষেত্র আছে। তাহলে এখানে যদি আমি একটা কিউ আধান যদি বসাই, পজিটিভ কিউ আধান, তাহলে এই যে এর তড়িৎ ক্ষেত্র একে কি করবে, বিকর্ষিত করবে। তারপর এখানেও একটা পজিটিভ আধান আছে, তাহলে এটাকে কি, এটাও যেহেতু পজিটিভ, এটাও পজিটিভ, তাহলে এটাকেও কি বিকর্ষিত করবে। তো এই দুটা বিকর্ষিত বলের যে লব্ধি যে আমরা মানটা পাবো সেটাই হলো আমাদের প্রাবল্যের মান। তো আমাদের প্রাবল্য নির্ণয় করার অর্থাৎ তড়িৎ ক্ষেত্র নির্ণয় করার যে সূত্র সেটা হলো E is equal to K into Q ভাগ হলো আমাদের ডি স্কোয়ার, ডি স্কোয়ার। তাহলে এখানে আমরা প্রথমে এই এ বলের জন্য প্রথমে আমরা যে বলটা পাবো বা বিকর্ষিত বলটা আছে ওটা নির্ণয় করব। তারপর এই যে বি আধান অর্থাৎ কিউ টু আধানের জন্য যে বিকর্ষিত বলটা পাবো সেটা নির্ণয় করব। এরপর আমরা দুটার যে লব্ধি বলটা সেটা বের করব। এখানে আমরা প্রথমে ই এ বলের জন্য যদি বের করি তাহলে এখানে নাম দিচ্ছি আমি ই এ, তাহলে এখানে কি কিউ এ হবে, আর এই কে আর ডি কি, এখানে ডি এও দিতে পারি, আচ্ছা ডি এই দিচ্ছি। ডি এ কি, এই ডি এর মান কি, ডি এর মান হলো এই যে এ আধান থেকে ওই যেখানে আমরা বসাবো এর মধ্যবর্তী দূরত্বটা। তাহলে এর মধ্যবর্তী দূরত্বটা কত হবে, এটা যেহেতু zero point one two metre, এটা যেহেতু মধ্যবিন্দু তাহলে এর অর্ধেক হবে, তাহলে এটা হবে zero point zero six metre. তাহলে এ থেকে সি এর যে মধ্যবর্তী দূরত্বটা সেটা হবে zero point zero six metre. তাহলে এখন আমরা মানগুলো বসাই দিচ্ছি। তাহলে কে এর মান nine into ten to the power nine, R Q এর মান কত চল্লিশ কুলম, তাহলে কিউ এর মান আমরা বসালাম চল্লিশ কুলম, আর ডি এ তাহলে zero point zero six square. তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে মানটা বের করতে চাই তাহলে আমাদের মানটা বেরোবে one into ten to the power fourteen newton per coulomb, one into ten to the power fourteen newton per coulomb. তাহলে একটা মান আমরা পেলাম। তাহলে এর দিকটা কোন দিকে হবে দেখো, তাহলে এর দিকটা কোন দিকে হবে, যে এই এ আর সি কি পরস্পরকে বিকর্ষিত করবে, অর্থাৎ এ সি কে বিকর্ষিত করে এদিকে ঠেলে দিবে, এদিকে ঠেলে দিবে। তাহলে এদিকের দিকটা আমরা লিখতে পারি কি রকম, যে লিখবো যা সিবি এর দিকে ক্রিয়া করে, সিবি এর দিকে ক্রিয়া করে। যে যাই হোক এটা লিখলাম যে ওয়ান গুণন ten to the power fourteen newton per coulomb যা সিবি এর দিকে নির্ণয় করে। এখন আমরা এই বি এর জন্য আমাদের এই যে এখানে যে আধানটা আমরা বসাইছি কিউ আধান, এর একটা প্রাবল্য নির্ণয় করব। তাহলে সূত্র ওই একটাই যে E B is equal to E B is equal to তাহলে কে ইন্টু এখানে আমাদের কিউ বি হবে ভাগ হলো ডি স্কোয়ার থাকবে, ডিবি ওখানে দিতে পারি। তাহলে কে এর মান হয় একই, nine into ten to the power nine, R Q B অর্থাৎ বি বিন্দুতে যে আধানটা দেওয়া ছিল তার মান কত, তার মান হলো আমাদের কি ওয়ান কুলম। তাহলে আমাদের কিউ বি এর মান হবে ওয়ান, আর ডিবি অর্থাৎ এই বি থেকে সি এর মধ্যবর্তী যে দূরত্বটা সেটা কি, সেটা হলো আমাদের জিরো পয়েন্ট জিরো সিক্স, কারণ পুরোটা হলো zero point one two metre, তাহলে এটা যেহেতু অর্ধেক তাহলে এটাও কি, এটাও আমাদের জিরো পয়েন্ট জিরো সিক্স মিটারই হবে। তাহলে এখানে আমাদের কিউ বি এর মান পেলাম হলো ওয়ান কুলম, আর ডিবি স্কোয়ার হলো তাহলে zero point zero six square. তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে মানটা আসতেছে two point five into ten to the power twelve newton per coulomb. তাহলে মানটা তো আমরা পেয়ে গেলাম, তাহলে দিকটা দেখো কোন দিকে হবে। আমাদের এখানে দিক নির্ণয় করতে হবে, কারণ হলো যে তড়িৎ ক্ষেত্রের একটা ভেক্টর রাশি, এর জন্য আমাদের দিকটা এখানে খুবই ইম্পর্টেন্ট। তো এখানে দেখো এই বিও পজিটিভ সিও পজিটিভ, অর্থাৎ দুটো আধান যেহেতু পজিটিভ তাহলে পরস্পরকে বিকর্ষিত করবে, তাহলে আমাদের যে বিকর্ষিত যে দিকটা হবে সেটা হবে এইদিকে, অর্থাৎ সি এ এর দিকে। তাহলে আমরা এখানে লিখবো যে যা সি এ এর দিকে ক্রিয়া করে। এখানে দেখো এখানে আমরা দুইটা বল পাইছি, দুইটা বল ই এর একটা বল পাইছি, ই বি এর একটা বল পাইছি, তো এই বরাবর একটা বল পাইছি, এই বরাবর একটা বল পাইছি। এখন এই দুটা বলের যে পার্থক্যটা, সেই পার্থক্যটা যদি আমরা বের করতে পারি সেটাই হলো আমাদের প্রাবল্যের মান। তাহলে আমরা লিখবো যে প্রাবল্য, তাহলে লিখতেছি প্রাবল্য is equal to, দেখো এই যে বড়টা থেকে আমাদের ছোটটা বিয়োগ দিতে হবে, তাহলে হয়ে যাবে। এখানে আমাদের মানটা আছে one into ten to the power চোদ্দ, আর এখানে দেওয়া আছে one into ten to the power বারো। এখানে আমাদের কত দেওয়া আছে বারো, আর ওখানে আমাদের দেওয়া আছে কত চোদ্দ। তো যেটা বড় সেই সংখ্যাটা অবশ্যই বড় হবে, তাহলে এই সংখ্যাটা বড় আর এই সংখ্যাটা ছোট, তাহলে এই বড়টা থেকে ছোটটা আমাদের বিয়োগ দিতে হবে। তাহলে one into ten to the power চোদ্দ, one into ten to the power চোদ্দ মাইনাস হলো কত এটা, যে two point five into ten to the power twelve. তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগ করার পর মানটা আসতেছে nine point seven five into ten to the power thirteen newton per coulomb. তাহলে এটাই হলো আমাদের কি প্রাবল্যের মান। তো আশা করি এই ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছো। তো আজকে এতটুকুই আমি শেষ করতে যাচ্ছি, কারণ এই আরো অনেকগুলো ম্যাথ আছে। দেখো আমি ম্যাথগুলো একটু দেখাই নিচ্ছি। এই ছয় নম্বর ম্যাথটা কিন্তু ছয় নম্বর আর সাত নম্বর ম্যাথ খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে কি আছে যে এখানে দুটো আদান আছে আর এখানে আরেকটা আদান আছে। এই আদানটা এর মাঝখানে কোথায় বসালে আদান দ্বয়ের কোনো প্রভাব থাকবে না, এই ইম্পর্টেন্ট প্রশ্নটা আমরা কালকের ক্লাসে করতে যাচ্ছি, অর্থাৎ নেক্সট ক্লাসে করতে যাচ্ছি, কারণ আজকে এই সবগুলো ম্যাথ করে দিতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এটাও দেওয়া আছে দেখো যে এখানে দুটো আদান আছে, এর তীব্রতা কোথায় শূন্য হবে সেটা নির্ণয় করতে হবে। তো ছয় আর সাত মোটামুটি সেম, কিন্তু একটু ভিন্ন আছে, কারণ হলো এখানে যে আদান দুটো আছে এই আদান দুটো পজিটিভ আদান, আর এখানে হলো একটি আমাদের কি একটা পজিটিভ আর একটা নেগেটিভ। তাহলে এটাও আমরা নেক্সট ক্লাসে দেখবো। তারপর এগুলো আট দেখবো, নয় দেখবো।
তারপর হলো দশ আছে, দশ দেখো খুবই ইম্পর্টেন্ট একটা, আবার ইন্টারেস্টিং। দেখো প্রশ্নটা কিরকম যে কিউ আদানটি পি আদানের উপরে স্থির থাকবে কিনা ব্যাখ্যা করো। তো এখানে একটা আদান আছে, এখানে একটা আদান আছে, তো এই আদানের উপরে এই আদানটা কি এখানে থাকবে নাকি এই আদানটা মাটিতে পড়ে যাবে, এই জিনিসটা অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আর ইন্টারেস্টিং একটা জিনিস আমরা নেক্সট ক্লাসে দেখবো। তো নেক্সট ক্লাস পর্যন্ত অপেক্ষা করতে থাকো। আর আজকের ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবা আর ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।